জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। জীবন বৃদ্ধির জন্য ষটকর্মের বাস্তবায়ন কর। যজন যাজন অধ্যয়ন অধ্যাপনা দান প্রতিগ্রহ, এই ষটকর্ম তোমার স্বভাবে যেন পুত হয়ে বসবাস করে। যজন মানে নিজে অভ্যাস করা, যাজন মানে অন্যকে অভ্যাস করতে উদ্বুদ্ধ করে তোলা, অধ্যয়ন মানে আয়ত্ত করার পথে চলা, অধ্যাপনা মানে মানুষ যাতে আয়ত্ত করতে পারে তাতে তাদিকে প্রবুদ্ধ ও ক্রিয়াশীল করে তোলা, দান মানে সদুপায়ে যেমন করে পারো লোকের বেদনাপ্রদ না হয়ে মানুষের জীবনীয় পূরণ পোষণী যা কিছু তা দিতে প্রস্তুত থাকা, নিজের অস্তিত্বকে সলিল সন্বেগী রেখে। প্রতিগ্রহ মানে মানুষ শ্রদ্ধাবনত অন্তঃকরণে যা তোমাকে দেয় প্রসন্ন চিত্তে তা গ্রহণ করা। শ্রী শ্রী ঠাকুর আর্য প্রতিখম 11। জয়গুরু।